হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি দেখাবো ওমান আরব সাগরের এগা ব্রিজের সাথে বিশাল এক পাহাড়। ওই পাহাড়ের চূড়ায় আজকে আমরা উঠব। হয়তোবা ওঠার সময় আমি ভিডিওটা করতে পারি নাই, কারণ কি আমি ক্যামেরাম্যান ছিলাম, তাই আশেপাশে যারা ছিল তাদেরকে আমি ক্যামেরাতে বন্দি করলাম। ওকে দর্শক ভাইয়েরা, প্রথমে শুরু করলাম যে আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। ওকে দর্শক ভাইয়েরা দেখেন, প্রথম আমি এগা ব্রিজের উপর থেকে কিছু সংখ্যক নিচের মানুষগুলো নিয়ে নিলাম। নিচের মানুষগুলা অনেক ছোট ছোট লাগে, যেহেতু এগা ব্রিজটা অনেক উঁচাতে। এটার সাথে হইছে এই সেই কাঙ্ক্ষিত মিনার টাওয়ারের পাহাড়। ওইখানে দেখা যাচ্ছে যে অনেক ছোট দেখা যাচ্ছে ওই মিনারটা। ওকে, পরবর্তীতে আমরা ওই মিনার পাহাড় টাওয়ারে উঠবো, উঠে আমরা ওই টাওয়ারের কাছে যাব, যে কিছু ভিডিও করে দেখাবো। এর সাথে আবার ওমান একটু পাহাড় নিচে, পাহাড়ের নিচে পর্যটকরা সাগরে নেমে একটু গোসল করতেছে। গোসল করে কেউ বসে মনোরম পরিবেশটা দেখতেছে, এমনকি আলো বাতাস খাইতেছে। ওকে দর্শক ভাইরা দেখেন, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। দেখেন না, এখন সন্ধ্যা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য এই জায়গায় অনেক মানুষ চা কফি গাওয়া খাইতেছে। এখানে আবার ওমানিরা রাত্রে বেলা চেয়ার টেবিল নিয়ে এসে বসে আড্ডা করে। এই দেখেন সেই মিনার টাওয়ার, ওই টাওয়ারে আমরা চলে গেলাম। এই জায়গায় আবার একা একা আসা যায় না, প্রায় 10-15 জন মানুষের সাথে আসা লাগে। তো আজকে শুক্রবার জুমার দিন, তাই জুমার নামাজ পড়ে, আসর নামাজ পড়ে সবাই ওই টাওয়ারে দেখতে যায়। মানুষের মন খারাপ থাকলে সারাদিন কাজের, পুরো সপ্তাহ কাজের ফাঁকে মন ভালো না থাকলে, খারাপ থাকলে এখানে এসে ঘুরে যায়। এখানে খুবই ঠান্ডা বাতাস এবং কি পানি যে হইচই কোলাহল পরিবেশ, এই জন্য সীমিত সময়ের জন্য মনটা ফ্রেশ থাকে। ওকে দর্শক ভাইরা দেখেন, এখানে বাসা থেকে অথবা দোকান থেকে শাহী গাওয়ার নাস্তা নিয়ে আসছে। তো ওই জায়গায় বসে বসে নাস্তা খাচ্ছে, চা খাচ্ছে, গাওয়া খাচ্ছে। ওই আমরা ওই পাহাড়ে উঠে ভিডিওগুলো বানাইলাম। পাহাড়ের দৃশ্যগুলো দেখতে খুবই সৌন্দর্য এবং কি ভালো লাগে। ওকে দর্শক ভাইরা দেখেন, উঁচু পাহাড়ের চূড়ায় মানুষ উঠে গেল। আমি একটু ব্রিজের গোড়ার থেকে এই দৃশ্যগুলো নিয়ে নিলাম। এরপরে আমরা ওই পাহাড়ের চূড়ার কাছ থেকে চলে আসলাম। আসার পথে আবার একটু ভিডিও করলাম। ওকে দর্শক ভাইরা সবাই ভালো থাকবেন।